আমি কোন দিকে ছুটছি? আমি কি খাদ্য পেয়ে খুশি? অবশ্যই আমি খুশি, কারণ আমার পেটটা ভরেছে। কিন্তু আমার প্রতিবেশী না খেয়ে আছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমি খুব আনন্দিত, কারণ
নবীকে দিয়ে জানিয়েছেন এই ব্যক্তি ইসলামের সরল রেখার সম্পূর্ণ বিপরীত, সম্পূর্ণ বাহিরে। অতএব আপনি যেমন খাদ্য খেয়ে খুশি, পেয়ে খুশি, সকলকে খাদ্যের অধিকার দিতে হবে। আপনি যেমন পোশাক পরে খুশি, সন্তুষ্ট, সকলকে বস্ত্রের অধিকার দিতে হবে। আপনি যেমন স্বাস্থ্য পরিষেবা পেয়ে সন্তুষ্ট, সকলকে স্বাস্থ্য পরিষেবা দিতে হবে। আপনি যেমন শিক্ষা পেয়ে খুশি, অর্জন করে খুশি, সকলকে শিক্ষার অধিকার দিতে হবে। আপনি যেমন ঘর বাড়ি পেয়ে খুশি, সকলকে বাসস্থানের অধিকার দিতে হবে। পবিত্র কোরআনের সাতাশটি আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাঁচটি অধিকারের কথা বলেছেন। আজকে যেসব সনদ, চুক্তি, রাষ্ট্রের সংবিধান, এগুলি কয়েকশো বছর আগের, কয়েকদিন আগের, কয়েক মাস আগের, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে যে সংবিধান আল্লাহর কালাম দিয়েছিলেন, বিধান দিয়েছিলেন, সেখানেও এই মৌলিক পাঁচটি প্রাপ্তির কথা ছিল। এক, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য। অবশ্য অবশ্যই যদি আপনি মাথায় টুপি দিয়ে, মুখে দাড়ি রেখে, নামাজ পড়ে, রোজা রেখে অন্যকে যদি আপনি বস্ত্র থেকে বঞ্চিত করেন, তাহলে আপনি ইসলাম সরল রেখার বাইরে আছেন, আপনি ইসলামের উপরে নেই। ইসলাম বলছে, যদি আপনি এ ব্যাপারে আয়াতগুলি দেখেন ইনশাআল্লাহ আপনি পেয়ে যাবেন। সূরা বাকারার একশো উনিশ নম্বর আয়াতে তাফসীর ইবনে কাসিরে দেখবেন। তাছাড়া আরো ছাব্বিশটি আয়াতে পরিষ্কারভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচটি অধিকার আপনি যতদিন বেঁচে থাকবেন আপনার জন্য ধার্য করেছেন, আপনার প্রতিবেশীর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধার্য করে দিয়েছেন। মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একদা দাঁড়িয়ে আছেন, এমত অবস্থায় একজন ব্যক্তি আসলেন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন যে এই সমাজের নিকৃষ্ট নিকৃষ্ট মানুষ কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রশ্নটা শুনে তিনি একটু ঘরের মধ্যে ঢুকে গেলেন আর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে তিনি যে একটা মন্তব্য শোনালেন। একটু পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেরিয়ে আসলেন আর লোকটাকে সবথেকে ভালো আসন দিলেন, তার সাথে সুন্দর ব্যবহার করলেন। এরপর ওই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা জিজ্ঞেস করলো পুনর্বার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দেওয়া থেকে বিরত থাকলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘরে পেয়ে এরপর জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ওই লোকটা সম্পর্কে এরূপ মন্তব্য করেছিলেন, কিন্তু আপনি তাকে সবথেকে ভালো আসনটা কেন দিলেন? আর আপনি তার সাথে এত ভালো উত্তম ব্যবহার কেন করলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা শোনো, সবথেকে নিকৃষ্ট মানুষ হলো সে যার জবান সবথেকে খারাপ, ফাহিশা কথা বলে, সবথেকে নিকৃষ্ট আওয়াজ বার হয়, ভাষা বার হয়, এ হলো সবথেকে নিকৃষ্ট। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এ কথাটি সাহাবীদের সাথে খুব বেশি বর্ণনা করতেন, খুব বেশি প্রকাশ করতেন, কারণ মানুষের অনিষ্টতার সবথেকে ভয়াবহ অস্ত্র হলো এই জবান। আপনি কি জানেন এই পৃথিবীতে যত মানুষ আত্মহত্যা করে, কোন অস্ত্রের আঘাতে আত্মহত্যা করে?
আপনি হয়তো ভাববেন পারমাণবিক অ্যাটম, আপনি হয়তো ভাববেন একে ফোরটি সেভেন, না। আপনি হয়তো ভাববেন কচার লাঠি, না। এই মুখ নামক, জবান নামক অস্ত্র, এটা এত শক্ত, এত ক্ষতিকারক। আপনি বাপ, আপনি আপনার মেয়েকে বললেন একটা শক্ত কথা, সে হজম করতে পারলো না, আম গাছের ডালে গলি দড়ি দড়ি গলায় দিয়ে আত্মহত্যার পথ বেছে নিল। আপনি ওই সন্তানকে একসময় লাঠি পেটা করেছিলেন, চামড়া কেটে গেছে, সে চিকিৎসার জন্য স্বাস্থ্য কেন্দ্রে ছুটে গেছে, কিন্তু আপনি এমন মারাত্মক একটা অস্ত্র ব্যবহার করেছেন, জবান, মুখ, সে কিন্তু আর চিকিৎসার জন্য যায়নি, একেবারে পরপারে পার। চিন্তা করেছেন? আপনি স্বামী, স্ত্রীকে এত মারাত্মক একটা কথা বললেন, সে হজম করতে পারেনি, আর এক ডালা বিষ পান করে সে আত্মহত্যার পথ বেছে নিল। সব থেকে ভারী নিকৃষ্ট অস্ত্র, শক্ত অস্ত্র, মরণাস্ত্র, সেটা হলো জবান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সব থেকে নিকৃষ্ট মানুষ ওই ব্যক্তি যে ব্যক্তির জবান খারাপ, মুখ খারাপ। আজকে খুব লজ্জা হয় যখন আপোষে কথা বলি আমরা, অর্থাৎ মুসলিম, তখন ফাহেসা কথা বলি। দাদু, নাতি, নাতনি, প্রাপ্তবয়স্ক, প্রাপ্তবয়স্কা, গল্প হচ্ছে এত ফাহেসামূলক যা পাশে শোনা অসম্ভব, মাইকে বলা দুরূহ ব্যাপার, সম্ভবই না আমার দ্বারা, এত লজ্জাস্কর ব্যাপার। এটা মারাত্মক অস্ত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি তোমার জবানকে খারাপভাবে ব্যবহার করো, তাহলে এই হাদিসের আলোকে এটা প্রমাণিত হয় আবু দাউদের শব্দ অনুযায়ী যে তুমি ইসলামের সরল রেখা থেকে বেরিয়ে গেছো। আপনি কি জানেন, যত দামি যান তত রিস্ক বেশি। সাইকেলে চলবেন, অ্যাক্সিডেন্টে একটু চামড়া কেটে যেতে পারে, হাড় ভাঙা সম্ভাবনা আছে তবে কম। কিন্তু বাইকে যদি অ্যাক্সিডেন্ট করেন তাহলে হাড় ভাঙবে, মাথাও ফাটতে পারে, মৃত্যু ঘটে যেতে পারে। আচ্ছা, আপনি যদি বিমানে চড়ে অ্যাক্সিডেন্ট করেন তাহলে কি আপনার দেহটা আর এইভাবে আস্ত থাকবে, না ধুলো হয়ে যেতে পারে? যত দামি, যত গতি বেশি, তত ভয়ঙ্কর অবস্থা হতে পারে। আপনি কি লক্ষ্য করেছেন, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই জীবন ধারণের জন্য সবথেকে শক্তিশালী একটা যান, একটা যাতায়াত ব্যবস্থা দিয়েছে, যা দিয়ে আপনি আপনার শত্রুকে মিত্র বানাতে পারেন, আপনার মিত্রকে শত্রু বানাতে পারেন, সেটা হলো জবান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই মানব জাতিকে লক্ষ্য করে যেন এটাই বোঝালেন, তোমাদেরকে দুটি হাত অর্থাৎ সংখ্যায় বেশি দিলাম, দুটি চোখ সংখ্যায় বেশি দিলাম, দুটি কান সংখ্যায় বেশি দিলাম, কিন্তু তোমাদের মুখ জবান সংখ্যায় কম, একটা দিলাম। তার মানে কাজ করো বেশি, আবিষ্কার করো বেশি, দেখো বেশি, পড়ো বেশি, শোনো বেশি, কিন্তু কথা বলো কম, খাও কম। আমরা কি এটা করি? মাশাআল্লাহ, আমরা এটা করি না, সম্পূর্ণ বিপরীত। যতটা পারি আরেকজনকে বঞ্চিত করে সব পেটে ঢোকায় একেবারে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ কথাই বলেছেন সাতাশটি আয়াতে, এই অধিকারগুলি তাদের দিতে হবে। আবার বলছি, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য সকলেরই প্রাপ্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামকে যে সরল রেখার উপরে প্রতিষ্ঠিত করেছে, বিমান চলে, তার একটা রাডার রুট আছে, ফাঁকা আকাশ, যেখান দিয়ে সেখান দিয়ে চলে যেতে পারে না, রাডার রুট, এই রুট ধরেই এরোপ্লেন, বিমান গন্তব্যে পৌঁছাবে। যদি রুটের বাহিরে যায় বিপদগ্রস্ত হবে, বিমান ধ্বংস হবে, আগুনে পুড়বে, যাত্রীরাও হত্যা হবে, নিহত হবে। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামকে যে সরল রেখার উপরে প্রতিষ্ঠিত করলেন সেটি হলো তিনটি বিষয়। আমরা তো জানি কালেমা, সালাত, সিয়াম, হজ, যাকাত। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিন্ন কথা বলছেন, যেটা ইসলামের স্তম্ভ পাঁচটি, কিন্তু এই ঘরের যে ভিত, গ্রেড ভীম, টাই ভীম, এটা কি এই খুঁটির থেকে মর্যাদা কম না বেশি? নিশ্চয়ই আমরা আজকে আধুনিক যুগের মানুষ, আমরা এটা বুঝি খুব বেশি। এই গ্রেড ভীম, টাই ভীম, ফাউন্ডেশন, এটা হচ্ছে এই তিনটি বিষয়। এক, ন্যায়পরায়ণতা, দুই, সত্যবাদিতা, তিন, আমানতদারিতা। আজকে যদি এখানে প্রশ্ন করা হয়, এই তিনটিরই ঘাটতি হান্ড্রেড পার্সেন্ট মুসলিমদের মধ্যে বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে যে ফাউন্ডেশনের উপরে, টাইফিমের উপরে ঘরটা, ভিতটা গড়তে চেয়েছেন, সেটি হলো ন্যায়পরায়ণ, সত্যবাদী, আমানতদার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অবশ্যই নামাজি ছিলেন, তিনি অবশ্যই তাওহীদবাদী ছিলেন, তিনি অবশ্যই রোজাদার ছিলেন, তিনি অবশ্যই যাকাত আদায়কারী ছিলেন, তিনি অবশ্যই হজ করেছিলেন, কিন্তু তার থেকেও কয়েক কয়েক গুণ, কয়েক শতগুণ, কয়েক কোটি গুণ বেশি ছিলেন ন্যায়পরায়ণ। তিনি কয়েক শতগুণ, কয়েক কোটি গুণ বেশি ছিলেন সত্যবাদী। তিনি কয়েক শতগুণ, কয়েক কোটি গুণ বেশি ছিলেন আমানতদার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত লাভ করলেন। এ কর, পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খালাক ইত্যাদি ইত্যাদি। কিন্তু তার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ দায়িত্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ন্যায়পরায়ণ রূপে তৈরি করেছেন, সত্যবাদী রূপে তাকে আবিষ্কার করেছেন, তৈরি করেছেন, আমানতদার হিসেবে সমাজের কাছে উপস্থাপন করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেদিনকে ওহী পাঠালেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীত সন্ত্রস্ত হলেন। তিনি ছুটে গেলেন বাড়িতে, বিবি খাদিজার কাছে বললেন, আমাকে কম্বল দিয়ে আবৃত করো, ঢেকে দাও। তাকে ঢেকে দেওয়া হলো। আর তিনি যখন ভীত সন্ত্রস্ত অবস্থায় কাঁপতে কাঁপতে কথা বললেন, তখন খাদিজাকে বললেন, খাদিজা বিবি, আমি খুব ধ্বংস দেখেছি, মনে হয় এখনই আমি শেষ হয়ে যাব। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি তাকে চারটি কথা বলেছিলেন, অভয় দিয়েছিলেন। বিচক্ষণ নারী, মহিয়সী নারী, আল্লাহ যাকে সালাম দিয়েছেন একমাত্র মহিয়সী নারী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, আমাদের উম্মুল মুমিনিন, আমাদের মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশঙ্কা দূর করার জন্য অভয়বাণী শোনালেন। এক, খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি বললেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আত্মীয়তার হক আদায় করেন, অতএব আপনাকে আল্লাহ অসম্মান করবেন না, আপনি ধ্বংস হতে পারেন না। দুই, আপনি সত্য কথা বলেন, অতএব আল্লাহ আপনাকে গজব দিয়ে পতিত করবেন না। আপনি কেন ভয় পাচ্ছেন? তিন, আপনি অন্যের দায়িত্ব বহন করেন। একটা বোঝা অপারগ একটা মানুষ নিয়ে যাচ্ছে, যে কাজ আজকে কুলিরা করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাজ করতেন। তিনি বলতেন আমি মানুষের রাখাল, সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ আজিম। আর আমরা আমির, খলিফা, প্রেসিডেন্ট, সেক্রেটারি, কেশিয়ার, সদস্য। আমি এই আমি দাবি করেছিল আনা রাব্বুকুমুল আলা ফেরাউন, আমি দাবি করেছিল নমরুদ, আমি দাবি করেছিল হামান, আমি দাবি করেছিল বখতে নাসর, কুখ্যাত কাফের বেঈমান সর্দারেরা, এরা আমি দাবি করেছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো বলেনি এটা আমি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন আমি মানুষের রাখাল, আর এই রাখালিতে যাতে ত্রুটি না হয় তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে প্রায় পনেরো থেকে উনিশ বছর ছাগল চড়িয়েছেন, ভেড়া চড়ানোর অভ্যাস করেছেন। আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মালিক ভেড়া ছাগল চড়ানোর মাধ্যমে ধৈর্য বৃদ্ধি করেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মানুষের রাখাল ছিলেন। চিন্তা করেন আপনি, মানুষের রাখালি করা কঠিন না ছাগলের রাখালি করা কঠিন? এই ছাগলের রাখালি করা অভিজ্ঞতার মাধ্যমে তিনি মানুষকে পরিচালনা করেছেন। রাখাল হিসেবে নিজেকে বিবেচনা করতেন, আমির হিসেবে নয়। মানুষটাকে আমির বলতেন, মানুষটাকে নেতা হিসেবে অনুসরণ করতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধার্য করে দিয়েছেন, কিন্তু তিনি কখনো বলতেন না, কারণ তার মধ্যে তিনটি ফাউন্ডেশনের মূল কারিকুলাম ছিল। এক, ন্যায়পরায়ণ, দুই, সত্যবাদী, তিন, আমানতদার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খাদিজাকে বললেন যে আমি বিপদগ্রস্ত, তখন তিনি চার নাম্বার কথা বললেন যে মুহাম্মদ বিন আব্দুল্লাহ, নিশ্চয়ই আপনি ধ্বংস হবেন না, কারণ আপনি বিপদগ্রস্ত মানুষের পাশে থাকেন। আর আমরা কি করি? বিপদগ্রস্ত মানুষ দেখলে সম্পর্ক ছিন্ন করি, খবরদার এর কাছে যাওয়া যাবে না, আমারও বিপদ হতে পারে, অনেক রকম সমস্যা হতে পারে, ইত্যাদি ইত্যাদি, হাজার রকম অজুহাত। আর খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবীর ভয় দূর করার জন্য মহিয়সী নারী, তিনি বলছেন হে মুহাম্মদ বিন আব্দুল্লাহ, নিশ্চয়ই আল্লাহ আপনার ক্ষতি করবেন না, আপনি ধ্বংস হবেন না, কারণ আপনি আত্মীয়তার হক আদায় করেন, আপনি সত্য কথা বলেন, অন্যের দায়িত্ব বহন করেন, বিপদগ্রস্ত মানুষের পাশে থাকেন। সহিহ বুখারীর ছয় হাজার নয়শো বিরাশি নম্বর হাদিস এটি। এই হাদিস আপনি কখন, কবে, কোথায়, কিভাবে শুনেছেন? এটি হলো এই ঘরের গ্রেড ভীম, টাই ভীম। যদি এই গ্রেড ভীম না থাকে, কুড়িটা খুঁটি থাকে, এ ঘর কি দাঁড়িয়ে থাকবে? এ ঘর মালিক খুশি হবে? আর আমরা এই ঘরের মধ্যে কানায় কানায় পরিপূর্ণতা দিয়ে ঢুকবো, বলবে এই ঘরের গ্রেড বিম নেই, টাই বিম নেই, এ ছাদে উঠলে ভেঙে পড়তে পারে, এখান থেকে বাঁচ।
আপনার আমার পিলার আছে, বাঁশের খুঁটি, এতে টালির ঘর রাখতে পারে, টিনের ঘর রাখতে পারে, কিন্তু এই পাথর সিমেন্ট ঢালাই বিশিষ্ট অট্টালিকাকে রাখার ক্ষমতা রাখে না। তো আপনার দৃষ্টিতে ইসলামের পাঁচটা স্তম্ভ হলো বাঁশের পাঁচটা খুঁটি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাকাপোক্ত ইসলামের পরিপূর্ণ খুঁটি বিশিষ্ট, ফাউন্ডেশন বিশিষ্ট, ফাউন্ডেশন বিশিষ্ট একটা পরিপূর্ণ সৌন্দর্যমণ্ডিত ঘর ইসলামকে প্রদান করেছেন। আপনি কথা বলবেন, ইসলামের সৌন্দর্য সুঘ্রাণ প্রকাশ পাবে। আপনি চোখ দিয়ে দেখবেন, এর মধ্যে ইসলামের যে তাজাল্লি এটা প্রকাশিত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই মানব জাতির জন্য এটাই ধার্য করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা সাফা নামক একটি পাহাড়ের পাদদেশে গেলেন, আর তিনি যে চিৎকার করে ডাকতে থাকলেন, ইয়া সাবাহা, বিপদ বিপদ বিপদ। আরববাসী একত্রিত হলো, আরববাসী একত্রিত হলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যদি তোমাদেরকে বলি যে পাহাড়ের ওই প্রান্তে শত্রু দল এসে প্রস্তুত হয়ে আছে, এক্ষুনি তোমাদের আক্রমণ করবে, তোমরা কি বিশ্বাস করবে? তারা বলল, হ্যাঁ, আপনি তো সত্যবাদী, কখনো মিথ্যা বলেন না, অবশ্যই এটা বিশ্বাস করব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তক্ষুনি বললেন, আমি তোমাদের জাহান্নামের ভয় দেখতে পাচ্ছি, সেই বিপদ তোমাদের উপর নেমে আসছে, ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য বলছি লা ইলাহা ইল্লাল্লাহ, সত্য এক আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নেই। যদি এটা তোমরা বিশ্বাস না করো, তোমরা ওই শত্রুর হাতে যে ক্ষতি হবে তার থেকে অনেক অনেক গুণ বেশি ক্ষতিগ্রস্ত হবে, অতএব তোমরা আল্লাহর এই বিধানের দিকে ফিরে এসো। তারা তখন অনেক কথা বলতে থাকলো। সহিহ বুখারী চার হাজার নয়শো একাত্তর নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলছেন। সূরা নিসা আটান্ন নম্বর আয়াত, এখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ কথার সাক্ষ্য প্রদান করেছেন, বিবরণ পেশ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু আন তুওয়াদ্দিল আমানাতি ইলা আহলিহা, তোমরা তোমাদের কাছে যে আমানত পেয়েছো তা তার হকদার যারা, প্রাপক যারা, তাদের কাছে পৌঁছে দাও। আমানতের খেয়ানত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাতের অন্ধকারে আল্লাহর নির্দেশে মক্কা থেকে মদিনায় গেলেন, তখন তার বিছানায় আলী আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহুকে পাওয়া গিয়েছিল, কিন্তু তার সাথে যে অর্থকড়ি ছিল সেটা সবটাই ছিল মক্কাবাসী আরববাসীর আমানত, জমাকৃত ইসলামিক একটাই ব্যাংক, পৃথিবীর সর্বপ্রথম ব্যাংকিং ব্যবস্থা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমানতের চূড়ান্ত দৃষ্টান্ত, সত্যবাদিতার চূড়ান্ত দৃষ্টান্ত, ন্যায়পরায়ণতার চূড়ান্ত দৃষ্টান্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই সূরা নিসার আটানব্বই আটান্ন নম্বর আয়াত এবং মুসনাদ আহমদের তিন খণ্ড তৃতীয় নম্বর খণ্ডের একশো পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় একটা হাদিস এসেছে, সেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার আমানতদারিতা নেই তার দিন নেই।
আমানতদারিতা যার নেই তার কোনো ধর্ম নেই। ইসলাম কি কোনো মতবাদই তার নেই। আমানতদারিতা যার আছে তার ইসলাম আছে। তাহলে আপনি চিন্তা করেন কোন রাডার রুটে, কোন ইসলামী সরল রেখার উপরে আপনি চলছেন, আমি চলছি, সেটা হলো ন্যায়পরায়ণ, সত্যবাদিতা, আমানতদারিতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী তেত্রিশ নম্বর হাদিসে এটি বলেছেন এবং সহিহ মুসলিমের উনষাট নম্বর হাদিসে এটি আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে যেদিন কোনো ছায়া থাকবে না, কঠিন বিভীষিকাময় অবস্থা কায়েম হবে, সেই দিন সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়া তলে স্থান পাবে। তার মধ্যে এক নাম্বার হলো ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ কর্তা শাসক, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ বাড়ির কর্তা, ন্যায়পরায়ণ সমাজের কর্তা, ন্যায়পরায়ণ রাষ্ট্রের কর্তা, ন্যায়পরায়ণ দেশের নেতা, বাদশা, সম্রাট ইত্যাদি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা আছে বুখারীর চোদ্দশো তেইশ নম্বর হাদিস, মুসলিমের হাজার একত্রিশ নম্বর হাদিস, তিরমিজির তেইশ দু হাজার তিনশো একানব্বই নম্বর হাদিস, নাসাইর পাঁচ হাজার তিনশো আশি নম্বর হাদিস এবং মুয়াত্তা ইমাম মালিকের সতেরোশো সাঁইত্রিশ নম্বর হাদিসে পাবেন। সর্বশেষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে যে ভিত্তিতে জান্নাত দেবেন সেটা সম্পূর্ণ আলাদা। তাকওয়ার ভিত্তিতে, আল্লাহকে ভয় করার ভিত্তিতে তিনি দাঁড়িপাল্লায় মাপবেন কার তাকওয়া বেশি। যে যত বেশি তাকওয়াশীল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বেশি জান্নাতের নাজ ও নিয়ামত দেবেন এবং জান্নাতে নেবার জন্য তাকে অগ্রাধিকার দেবেন। জান্নাতে যাওয়া হবে তাকওয়ার উপর ভিত্তি করে। তাকওয়া আপনি কিভাবে অর্জন করবেন, তাকওয়াশীল হওয়ার উপায় কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ নির্দেশ দিয়েছে তুমি ন্যায় করো এবং মানুষকে সহযোগিতা করো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ইহসান করবেন। সূরা নাহাল নব্বই নম্বর আয়াত এবং সূরা হুজুরাত নয় নম্বর আয়াতে এর থেকে আরো বিস্তারিত ব্যাখ্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চূড়ান্ত নির্দেশ দিয়েছেন, সালাতের, সিয়ামের, হজের দিয়েছেন, তবে তার থেকেও চূড়ান্ত নির্দেশ দিয়েছেন সূরা মায়েদা আট নম্বর আয়াতে, ন্যায় সাক্ষ্য দেবে, কোন সম্প্রদায়ের উপর বিরক্ত হবে না এবং তাদেরকে কোনো প্ররোচনা দেবে না, আর সকলের প্রতি তুমি সদয় হবে, সুবিচার করবে। কোথায় আমাদের এই তিনটি বৈশিষ্ট্য? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবীদেরকে বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি জিনিস পছন্দ করেন তোমাদের, আর তিনটি জিনিস অপছন্দ করেন। এক, আল্লাহ যেটা পছন্দ করেন, এক নম্বরে আল্লাহর ইবাদত করা, তার সাথে কাউকে শরীক না করা। দুই, আল্লাহর জন্য ঐক্যবদ্ধ থাকা, বিভেদ তৈরি না করা। তিন, দায়িত্বশীল গণের অধীনস্থ যারা, দায়িত্বশীলদের অধীনস্থ যারা, তাদের কল্যাণ করা, তাদের ক্ষতি না করা। আর যে তিনটি জিনিস তোমাদের আল্লাহ অপছন্দ করে সেটি হলো অনর্থক কথা বলা, সম্পদ অপব্যবহার অপব্যয় করা আর মানুষের কাছে বেশি বেশি চাওয়া, এই তিনটি জিনিস আল্লাহ তোমাদের অপছন্দ করেন। আর পূর্বে যে তিনটি কথা বলা হলো হাদিস থেকে, এই তিনটি জিনিস আল্লাহ পছন্দ করেন। এটি সহিহ মুসলিমের সতেরোশো পনেরো নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্ত করেছেন। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষের সামনে এভাবেই উপস্থাপন হয়েছেন। আর সরল রেখা ইসলামের পথ সরল এবং সহজ, এভাবেই তিনি বিশ্ববাসীর কাছে উপস্থাপন করেছেন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ওই ন্যায়পরায়ণ, সত্যবাদী, আমানতদার মৌলিক বিষয়গুলি তোমাদের সামনে উপস্থাপন করা এবং আমলকারী, এই সহজ এবং সরল পথ উপস্থাপনকারীকেই তোমাদের জন্য উত্তম আদর্শ মডেল স্যাম্পল হিসেবে পেশ করা হয়েছে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।